এক গ্রামে একজন গরিব মানুষ বসবাস করত। তিনি খুব পরিশ্রম করতেন, কিন্তু তবুও তার সংসারে অভাব ছিল সবসময়। গ্রামের লোকেরা তাকে প্রায়ই উপহাস করত, বলতো, তুমি এত কষ্ট করেও কিছুই অর্জন করতে পারছ না। কিন্তু সেই মানুষটি সবসময় ধৈর্য ধরতেন। তিনি নামাজ পড়তেন, আল্লাহর উপর ভরসা রাখতেন এবং বলতেন, আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। একদিন হঠাৎ গ্রামের জমিদারের একটি গরু হারিয়ে গেল। অনেক খোঁজাখুঁজির পরও পাওয়া গেল না। ঠিক সেই সময়ে ওই গরিব মানুষটি গরুটি খুঁজে পেয়ে জমিদারের বাড়িতে নিয়ে গেল। জমিদার খুশি হয়ে তাকে অনেক টাকা পয়সা ও জমি উপহার দিলেন। গ্রামের লোকেরা তখন অবাক হয়ে গেল। তারা বলল, আমরা তো তোমাকে সব সময় উপহাস করতাম, অথচ তোমার সততা আর ধৈর্যের ফলেই আজ তুমি সম্মানিত হলে। গরিব মানুষটি বিনয়ের সাথে উত্তর দিল, এটা আমার কোনো কৃতিত্ব নয়, আল্লাহর উপর ভরসা আর ধৈর্যই আমার প্রকৃত সম্পদ। বন্ধুরা, এখানে শিক্ষণীয় বিষয়টি হল, জীবনে যত কষ্টই আসুক না কেন, ধৈর্য ধরলে আল্লাহ তাআলা তার উত্তম প্রতিদান দেন।